হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো এটা আমার শ্বশুরবাড়ির 7 মাসের স্বাদ ছিল আমার, তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা স্কিপ না করে প্লিজ দেখতে থাকো। তো দেখো যেসব নিয়মকানুনগুলো থাকে সেটাই এখন হচ্ছে।
না তোলো, যেটা খুশি তোমার, যেটা পছন্দ সেটা তোলো।
তো আমি এখন কি তুলছি তোমরা একটু দেখো। আমি নোড়া তুলেছি, তারপরে সবগুলোই সবাই বলল যে সবগুলোই তোলো, কোনটায় কি আছে দেখে নাও। তো সবগুলোই ওই জন্য তুলছি এখন। একটায় পায়েস ছিল, একটায় প্রদীপ ছিল, প্রদীপটা নিভে গেছে, জ্বালানোই ছিল।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাও এখানে বসো, খেতে বসো,
তো এখন আমি খেতে বসবো। তো কি কি রান্না করেছে কি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
আসতে বসো, স্লিপ করবে নাহলে।
তো তেমনভাবে স্বাদটা হয়নি, কারণ আমার শ্বশুরমশাই আমার স্বাদের 4 মাস আগে মারা গিয়েছিল, তাই আমাদের অসুখ ছিল, সেই জন্য স্বাদটা তেমনভাবে করা হয়নি। বাড়ির কিছু মানুষ নিয়ে অল্প কিছু আয়োজন করা হয়েছে, নিজেরা নিজেরা হয়েছে, সেরকম বাইরের মানুষ বলা হয়নি।
বসো,
তো দেখো আমি এখন খেতে বসেছি, তো কি কি খাবো দেখো। ওখানে আছে একটা কাতলা মাছের মাথা, মুগের ডাল আর পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছে, চাটনি করেছে, পায়েস করেছে, আর কিছু ছিল ছিল।
নাও শুরু করে দাও খেতে। না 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 না, শুরু করো, শুরু করবে, খাওয়া শুরু করবে কাকি, খাওয়া শুরু করবে, হ্যাঁ শুরু করো।
আমাদের তো নিরামিষ খেতে হবে এখানে, তার জন্য নিরামিষ দিয়েছে, আর সবার জন্যই আলাদা রান্না হয়েছে।
কত খাই দেবো জল?
তো আমি এখন পাঁচমিশালি ভাজা ছিল 5 রকমের, তো সেই ভাজাগুলো সব কিছুই সবাই বলল যে সব কিছু একটু একটু করে একবারে খেতে হবে। তা আমি সব কিছু একটু একটু করে নিচ্ছিলাম, তাই সবগুলো একসঙ্গে একটু খেতে হবে, তারপরে আস্তে আস্তে যা পারো সেগুলোই খেতে হবে, কিন্তু সবগুলো একসঙ্গে খেতে হবে। তাই সবগুলো থেকে সব একটু একটু করে আমি নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ।
দই নিয়েছি, মিষ্টি নিয়েছি, পায়েস নিয়েছি, চাটনি নিয়েছি, পটল দিয়ে আলু দিয়ে তরকারি নিয়েছি, একটু ডাল নিলাম, মাছের মুড়ো নিলাম, আর 5 রকমের ভাজা ছিল।
ওই স্যালাডটা কোথাকে নাও।
তো সেই ভাজা দিয়ে সব কিছু দিয়ে একসঙ্গে একটু খেতে হবে আমার।
চলো
তো আমি এখন খাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর সবাই বসে আছে, ওদের এখনও খেতে দেওয়া হয়নি।
না, এবার শুরু করে দাও।
তো আমার খাওয়া হবে, তারপরে সবাইকে খেতে দেওয়া হবে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক।